তোমার সাথে আমার মনের দূরত্ব যখন হঠাৎ তড়িৎ তখন বুঝিনি আমাদের দূরত্ব গড়াবে পৃথিবীর এক মেরু থেকে বিপরীত মেরু অব্দি একদিন সন্ধ্যায় জানালার বাইরে সূর্যাস্তের পরবর্তী অন্ধকারাচ্ছন্ন পৃথিবীর দিকে তাকিয়ে মনে হলো আমাদের যোগাযোগ এমনভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে যেন পাঁচশো বছর আগের পৃথিবী একই রাজ্যে থেকে মৃত্যুর খবরটুকু জানার সুযোগ নেই তোমার প্রিয় রং পুরনো অভ্যাস এসব প্রায় ভুলেই গেছি শুধু মনে রয়ে গেছে আমাদের দূরত্ব বাড়ার আগমুহ্তে কাছাকাছি থাকার দিনগুলো